সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে দলের চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, সবাই রাজপথে নেমে আসুন, সময় বেশি নেই, সরকার পদত্যাগে বাধ্য হবে। এবারে জানাবো, যুক্তরাষ্ট্র আমাদের ক্ষমতায় বসাবে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, চিকিৎসকরা বারবার বলেছেন খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো নয়, তাকে মুক্তি দিয়ে সুচিকিৎসার জন্য বিদেশে পাঠাতে হবে, কিন্তু সরকার এতে সাড়া দিচ্ছে না। এদিকে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, এই সরকার পরপর দুইবার মানুষের ভোটের অধিকার ক্ষুণ্ণ করেছে, এবার আর সেই সুযোগ নিতে পারবে না। এই সরকার মিথ্যাবাদী, আজ রিজার্ভের যে অবস্থা তাতে পাঁচ মাস পরে মানুষ খাবার পাবে না। নির্বাচন কমিশন সংবিধানে দোহাই দিচ্ছে, কিন্তু এমন একদিন আসবে যেদিন ওই সংবিধান ধুয়ে ধুয়ে পানি খেতে হবে তাদের। জানিয়ে দেব, সরকারের পদত্যাগ ও গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার এক দফা দাবিতে আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে ফ্যাসিবাদী বিরোধী ছাত্র ঐক্য প্রতিষ্ঠার ঘোষণা আসছে আজ শুক্রবার। জানাবো, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার সরকার প্রধানকে এক বার্তায় জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। এবং সর্বশেষ জানাবো, প্রয়োজন অনুসারে বাংলাদেশে যে কাউকে নিষেধাজ্ঞা দেবে যুক্তরাষ্ট্র। গণতান্ত্রিক প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করলে প্রয়োজন অনুসারে যে কোনো বাংলাদেশিদের উপর নিষেধাজ্ঞা আরোপ করবে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এমন ঘোষণাই দিয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে দলটির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, সবাই রাজপথে নেমে আসুন, সময় বেশি নেই, সরকার পদত্যাগে বাধ্য হবে। তিনি বলেন, আমাদের নেত্রীকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে, মানবিক বিবেচনা করলে তাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হতো। রাজনৈতিক প্রতিহিংসার অভিপ্রায় হলো জিয়া পরিবারকে ধ্বংস করা। ইনশাল্লাহ অক্ষরে অক্ষরে হিসাব নেওয়া হবে। জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে তিনি একথা বলেন। খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য দ্রুত বিদেশে প্রেরণ এবং সালাউদ্দিন আহমেদ, রফিকুল আলম মজনু, তানভীর আহমেদ রবিন সহ নেতাকর্মীদের নিঃশর্ত মুক্তির দাবিতে এ অবস্থান কর্মসূচির আয়োজন করে তানভীর আহমেদ রবিন মুক্তি পরিষদ। ফারুক বলেন, রোববার সকাল থেকে বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত কোর্টের বারান্দায় থাকি। ষোলো বছরের মামলা মাথায় নিয়ে রাতের ঘুম হারাম করে মানুষের বাড়ি আশ্রয় নেই। তিনি আরো বলেন, জেলখানায় অগণিত বিএনপি নেতাকর্মীরা না খেয়ে অসুস্থ অবস্থায় কারাবরণ করে আছেন। তাদের দিকে তাকিয়ে দয়া করে রাস্তায় নেমে পড়ুন। তারেক সাহেবকে আনতে হবে, খালেদা জিয়াকে মুক্ত করতে হবে, বাংলাদেশের গণতন্ত্রকে ফেরত আনতে হবে, বাংলাদেশের মানুষের অধিকার রক্ষার আন্দোলন করতে হবে। তিনি বলেন, টেকনাফ থেকে তেতুলিয়া সবাই মাঠে নেমেছে, সবাই কথা বলার অধিকার চায়, তারা ডিম মাংস ডাল ভাত খেতে চায়, তারা দরজা খুলে ঘুমাতে চায়, তারা বাংলাদেশের এমন একটা ব্যক্তির অধীনে নির্বাচন চায় যে নির্বাচনে আমি আমার ভোট দিতে পারবো। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, মনে রাখবেন, সুবিধাভোগীরা আপনাদের চেহারা দেখে কিছু মালপানি দিয়ে আপনাদের মাঝে ঢুকতে চাইবে, সাবধান, পাত্তা দেবেন না।
যুক্তরাষ্ট্র আমাদের ক্ষমতায় বসাবে না গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, চিকিৎসকরা বারবার বলেছেন খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো নয়, তাকে মুক্তি দিয়ে চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে হবে, কিন্তু সরকার এতে সাড়া দিচ্ছে না। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর নয়াপল্টনের একটি রেস্তোরাঁয় মিয়া মঞ্চের ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় তিনি একথা বলেন। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, বিদেশেও স্যাংশন দেওয়া হয়েছে, কোথায় পালাবেন আপনি? এবার ধরা খেয়েছেন। এক ফুলের দুই মালি, একদিকে পশ্চিমারা আরেকদিকে ভারত। ভারত প্রীতির কারণে হারাতে হবে পশ্চিমাদের, আর আমেরিকাকে খুশি রাখলে হারাতে হবে ভারতকে। খুব বেশি বিপদে পড়েছে। বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করলেও আওয়ামী লীগ করে না দাবি করে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, মূলত নিম্ন মধ্যবিত্তরা আওয়ামী লীগ করে, যার কারণে ক্ষুধা বেশি। এবার তারা এত বেশি খেয়েছে যে তাদের পেটের অবস্থা কাহিল। তিনি আরো বলেন, আজকে দেশের দুর্নীতি, গণতন্ত্রহীনতা, ভোট চুরির কারণে আমেরিকা গণতন্ত্রের পক্ষে দাঁড়ালেও তারা আমাদের ক্ষমতায় বসাবে না। তারা চায় তাদের মতো যেন সকলের অধিকার সকলে ফিরে পায়। ক্ষমতায় আসার জন্য আমাদেরকেই কাজ করতে হবে, তাই জনগণকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। নির্বাচন কমিশনকে সংবিধান ধুয়ে পানি খেতে হবে মাহমুদুর রহমান মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, এই সরকার পরপর দুইবার মানুষের ভোটের অধিকার ক্ষুণ্ণ করেছে, এবার আর সেই সুযোগ নিতে পারবে না। এই সরকার মিথ্যাবাদী। আজকে রিজার্ভের যে অবস্থা, তাতে পাঁচ মাস পর মানুষ খাবার পাবে না। নির্বাচন কমিশন সংবিধানে দোহাই দিচ্ছে, কিন্তু এমন একদিন আসবে যেদিন ওই সংবিধান ধুয়ে ধুয়ে পানি খেতে হবে তাদের। জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশে দমনপীড়ন, গ্রেপ্তার, অবৈধ সরকারের পদত্যাগ, গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচনের দাবিতে গণতন্ত্র মঞ্চের সমাবেশে তিনি এসব কথা বলেন। সমাবেশে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, দেশের রিজার্ভ কমেছে, ভিসানীতি কার্যকর হয়েছে, তাতেই সরকারের ঘুম হারাম হয়ে গেছে। এখন যদি গার্মেন্টসের উপর নিষেধাজ্ঞা আসে তবে কি পরিস্থিতি হবে? সরকার পনেরো বছর ক্ষমতায় থাকার পরেও এখন কেন পাহারা দিতে হবে? তারা কি অন্যায় করেছে? এখন যে পরিস্থিতি, তাতে উচিত হবে যুক্তরাষ্ট্র থেকে ফিরে সংবাদ সম্মেলন করে পদত্যাগ করা, একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা দেওয়া। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, সরকার নাকি সভা সমাবেশে বাধা দেয় না, কিন্তু বিভিন্ন শ্রমিক সংগঠনের শ্রমিক কর্মচারী কনভেনশনের জন্য স্থান বরাদ্দ দেওয়ার পরও বিভিন্ন অজুহাতে বাধা সৃষ্টি করা হচ্ছে। দেশে কোনো গণতন্ত্র নেই। সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য একতরফা নির্বাচনের নীলনকশার ষড়যন্ত্র করছে। ভাসানী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলু বলেন, যুক্তরাষ্ট্রে বসে ঘোষণা করেছে জনগণকে নিয়ে তাদের স্যাংশন দেবেন। আপনার সঙ্গে কি জনগণ আছে? আপনি অবৈধভাবে জোর করে ক্ষমতায় থাকতে চাচ্ছেন। আপনি দেখতে থাকুন, অক্টোবরের মধ্যে আপনাকে ক্ষমতা থেকে টেনে নামিয়ে ছাড়ব। ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের ঘোষণা আসছে আজ। সরকারের পদত্যাগ ও গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার এক দফা দাবিতে আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য প্রতিষ্ঠার ঘোষণা আসছে শুক্রবার। এদিন সকাল দশটায় রাজধানীর সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি নজরুল হামিদ মিলনায়তনে এই ঘোষণা দেবে বিএনপির নেতৃত্বাধীন সরকার বিরোধী যুগপৎ আন্দোলনের শরিক দলগুলো ছাত্র সংগঠন নেতারা। জাতীয়তাবাদী ছাত্রদল সূত্রে জানা গেছে এসব তথ্য।
বিশটির মতো ছাত্র সংগঠন নিয়ে এই ছাত্র ঐক্য গঠিত হতে যাচ্ছে। এর মধ্যে যুগপৎ আন্দোলনের শরিক দলের ছাত্র সংগঠন এবং বাইরের ছাত্র সংগঠনও থাকছে। এই ছাত্র ঐক্যের এই মুহূর্তে ইসলামী ছাত্র শিবির থাকছে না, তবে পরবর্তীতে ছাত্র শিবির সহ অন্য ছাত্র সংগঠনগুলো এই ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্যে সামিল হতে পারে। নব্বইয়ের সর্বদলীয় ছাত্র ঐক্যের আদলে ছাত্র সংগঠনগুলোকে নিয়ে একটি বৃহত্তর ছাত্র প্ল্যাটফর্ম গঠনের এই উদ্যোগের লক্ষ্য হচ্ছে বৃহত্তর ছাত্র আন্দোলন গড়ে তোলা, যারা এক দফার আন্দোলনে সহযোগী শক্তি হিসেবে কাজ করবে। জানা গেছে, ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য আগামী অক্টোবর মাসে প্রথম সপ্তাহ থেকে কর্মসূচি নিয়ে মাঠে নামবে। তবে তাদের মূল লক্ষ্য ক্যাম্পাস ভিত্তিক মুভমেন্ট। বিএনপির এক দফা চূড়ান্ত আন্দোলনের শেষ ধাপে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক কর্মসূচি দেবেন। এদিকে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য গঠনের লক্ষ্যে গতকাল বৃহস্পতিবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ছাত্র সংগঠনগুলোর নেতাদের বৈঠক হয়। এ বৈঠকে যুগপথে শরিক ষোলোটি দলের ছাত্র সংগঠনের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। এতে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য গড়ে তোলার সিদ্ধান্ত হয়। এর আগে গত আগস্ট মাসের শেষ দিকে আনুষ্ঠানিকভাবে এই ছাত্র সংগঠনগুলোর প্রথম বৈঠক হয়েছিল। সেই বৈঠকেও প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এই ছাত্র সংগঠনগুলোর ফ্যাসিবাদ বিরোধী ছাত্র মোর্চা গঠনের। প্রয়োজন অনুসারে বাংলাদেশে যে কাউকে নিষেধাজ্ঞা দেবে যুক্তরাষ্ট্র। গণতান্ত্রিক প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করলে প্রয়োজন অনুসারে যে কোনো বাংলাদেশির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করবে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এমন কথাই জানিয়েছেন। একই সঙ্গে ঢাকায় নিযুক্ত দূতাবাস সহ সকল কূটনৈতিক মিশনের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। স্থানীয় সময় বৃহস্পতিবার নিয়মিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন মুখপাত্র ম্যাথিউ মিলার। এদিকে সংবাদ সম্মেলনে বাংলাদেশের আসন্ন নির্বাচন ছাড়াও নাগরিকদের উপর ভিসা বিধিনিষেধের আলোচনা হয়। এছাড়া স্টেট ডিপার্টমেন্টের এই ব্রিফিংয়ে বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের নিরাপত্তা নিয়ে উদ্বেগের প্রসঙ্গটি উঠে আসে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে এই ব্রিফিংয়ের বিস্তারিত বক্তব্য তুলে ধরা হয়েছে। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক ম্যাথিউ মিলারের কাছে বাংলাদেশি গণমাধ্যম কর্মী এবং সাংবাদিকদের উপর ভিসা নীতি কার্যকরের বিষয়ে জানতে চান। তিনি প্রশ্ন করেন, যুক্তরাষ্ট্র কি বাংলাদেশে নতুন করে আরও ভিসা বিধিনিষেধ আরোপের কথা ভাবছে? বিশেষ করে সরকারপন্থী মিডিয়া সহ যারা সরকারকে দৈত্য হতে সহায়তা করছে তাদের বিরুদ্ধে। বিশেষ করে ঢাকাস্থ মার্কিন দূতাবাস জানিয়েছেন, যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞার পরিধি আরও বিস্তৃত করেছে এবং মিডিয়া সহ অপপ্রচারে জড়িতরাও এর আওতায় আসবে। জবাবে ম্যাথিউ মিলার বলেন, আমি এখনও নির্দিষ্ট কোনো পদক্ষেপ ঘোষণা করতে যাচ্ছি না, তবে পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ঘোষণা অনুসারে বাংলাদেশে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ায় বাধাগ্রস্ত করার কাজে দায়ী কিংবা জড়িত থাকার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, সরকার, রাজনৈতিক বিরোধীদের উপর ভিসানীতি কার্যকর করার পদক্ষেপ আমরা শুরু করেছি। তিনি আরও বলেন, গত চব্বিশে মে ভিসানীতি ঘোষণার সময় আমরা এটা স্পষ্ট করে বলে দিয়েছি, আমরা ভিসানীতির কথা বলেছি, তবে কারো নাম উল্লেখ করিনি। বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া দুর্বল এবং বাধাগ্রস্ত করার কাজে দায়ী কিংবা জড়িত যে কোনো বাংলাদেশের ক্ষেত্রে এই ভিসা নীতি কার্যকর করা হবে। অন্য যে কোনো ব্যক্তির ক্ষেত্রে যদি আমরা মনে করি তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা প্রয়োজন, সেক্ষেত্রে আমরা নীতি প্রয়োগ করব। পৃথক প্রশ্নে এক সাংবাদিক জানতে চান, বাংলাদেশের স্থানীয় একটি টিভি চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডিহাস তার নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এমনকি শুধু তার নিরাপত্তাই নয়, দূতাবাসের কর্মীদের নিরাপত্তা নিয়েও উদ্বেগ জানিয়েছেন তিনি। এই উদ্বেগ বেশ গুরুত্বপূর্ণ, কারণ আমরা বর্তমান সরকারের অধীনে সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূতের উপর বেশ কয়েকটি হামলা হতে দেখেছি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী কি এই উদ্বেগগুলোকে গুরুত্ব সহকারে দেখছেন? জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের এই মুখপাত্র বলেন, আমি মার্কিন দূতাবাস বা সেখানে কর্মরত কর্মীদের নিরাপত্তার বিষয়ে নির্দিষ্ট বিবরণ নিয়ে আলোচনা করব না। আমি বলবো, অবশ্যই আমাদের কূটনৈতিক কর্মীদের সুরক্ষা এবং নিরাপত্তা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিয়েনা কনভেনশনের কূটনৈতিক সম্পর্কের শর্ত অনুসারে প্রতিটি স্বাভাবিক দেশে অবশ্যই সকল দূতাবাসের নিরাপত্তা নিশ্চিত করা বাধ্যবাধকতা মেনে চলবে। পাশাপাশি কূটনৈতিকদের উপর যেন কোনো ধরনের হামলা না হয় তা নিশ্চিত করতে সব ধরনের ব্যবস্থা নিতে হবে। ম্যাথিউ মিলার বলেন, বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়টিকে যুক্তরাষ্ট্র গুরুত্ব দেয়। যুক্তরাষ্ট্র আশা করে বাংলাদেশ সরকার যুক্তরাষ্ট্র সহ সকল বিদেশি দূতাবাস এবং কূটনৈতিকদের নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। সর্বোপরি এই পরিস্থিতিতে গণতান্ত্রিক প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করলে প্রয়োজন অনুসারে যে কোনো বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের কথা জানালো যুক্তরাষ্ট্র।